তিরিশ টাকা থেকে আমাদের পেপার শুরু। এটা মাত্র তিরিশ টাকার ভিতরে, তিন ইঞ্চির ভিতরেও আছে আপনার একটা পঁয়ত্রিশ, আর চার ইঞ্চির ভিতরে আছে হলো চল্লিশ, চল্লিশ পঁয়ত্রিশ, চার ইঞ্চির ভিতরে দুইটা করে এই মালটা নিতে পারেন। সাড়ে পাঁচ ইঞ্চি, সাড়ে চার ইঞ্চি এগুলো একই প্রাইসের ভিতরে হয়, এগুলো নিতে পারেন পঞ্চাশ টাকা করে। পঞ্চাশ টাকার ভিতরে এই মালটা খুবই ভালো, আর বেজও অনেক বেশি। এই মালটা নেবেন যারা পেপার ছয় ইঞ্চি পেপার, এক ইঞ্চি পেপার, সাত ইঞ্চি পেপারের ভিতরে এই মালটা যারা নেবেন খুবই কম প্রাইসের ভিতরে নিতে পারবেন। এই মাল অডিও যে স্পিকারগুলো আমরা বানাই এগুলো নিতে পারেন। এই পিওডির ভিতরে এই মালটা লাগানো আছে, খুবই ভালো, একবারে নর্মাল, একবারে নর্মালটা নিতে পারবেন আপনার হলো পঞ্চাশ টাকা পিস। আর একটু ভালোর ভিতরে সাপের ভিতরে লাগাইতে চাইতেছেন দশ ইঞ্চির ভিতরে, আর এটার কয়েল হতে হবে দুই ইঞ্চি, নিচে দুই ইঞ্চি নিতে পারেন। এই মালটা খুবই ভালো। আর এটা পার পিস পেপার পড়বে খুবই কম প্রাইসে দিচ্ছি আমরা, এটা তিনশো টাকা পিস, তিনশো টাকা পিস। তারপর
সবাইকে জানাচ্ছি আমাদের Bhai Bhai Electronics এর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমাদের ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আর ভালো লাগলে ভিডিওটা লাইক দিবেন এবং শেয়ার করবেন।
বন্ধুরা অনেকেই পেপার কয়েলের ভিডিও চাইছেন, পেপার কয়েলের ভিডিও দেন। আমরা তো আগে আপনারা দেখতেছি নেই, আমরা ভিডিও বানাইতেছি। দেখেন কত কষ্ট করে ভিডিও বানাই ভাই, অনেক কষ্ট হয় ভিডিও বানাতে। কিন্তু আমরা দেখতেছি অনেকে ভাই লাইক কমেন্ট করেন না। লাইক কমেন্টটা করবেন বেশি বেশি, তাহলে আমরা ভিডিও ভিডিও করার এনার্জিটা পাই যে না ভাইয়েরা আমার ভিডিওটা পছন্দ করতেছে, আমরা আরো ভিডিও বানাবো এইভাবে। আপনারা যদি এই ধরনের পেপার কি আরো ইলেকট্রনিক্সের যত আইটেম আছে আমরা আস্তে আস্তে তুলে ধরবো ভাই। আপনারা প্রত্যেকটা রেট দিয়ে দিব, আমরা কোনো জায়গায় রেট দিয়ে ভিডিও করে না, খুবই কমই করে। অনেকে রেট বলতে চায় না, গোমর রাখে, পরে উল্টাপাল্টা বেচে। আমরা এটা চাই না, আমরা পুরা প্রাইস বলে দিতেছি প্রত্যেকটা মালের। আর আপনি প্রত্যেকটা পেপার একদম দেখেন আমাদের থেকে তিন ইঞ্চি থেকে শুরু হবে পেপারের। আর এই ভিডিওটা অনেক লেন্দি হবে, সবাই দেখবেন, এই ভিডিওটা অনেক বড় হবে। এই বড় হলে আপনারা রাগ করবেন না, এটা প্রত্যেকটার প্রাইস বলে দিব, এই জন্য আপনি একটু দেরি হবে, আর সাইজও বলে দিব, ঠিক আছে? আপনারা প্রথমেই যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর আমাদের দোকানের নারায়ণগঞ্জ দুই নং রেলগেট, আলমাস পয়েন্টের উল্টো দিকে, সোনার বাংলা মার্কেট দ্বিতীয় তলা, Bhai Bhai Electronics দুশো তিরিশ নাম্বার দোকান, ঠিক আছে ভাইয়া? প্রথমে শুরু করতেছি আমাদের একদম কম বাজেটের ভিতরে, মাত্র তিরিশ টাকা থেকে আমাদের পেপার শুরু। এটা মাত্র তিরিশ টাকার ভিতরে তিন ইঞ্চি পেপার, মাত্র তিরিশ টাকার ভিতরে তিন ইঞ্চি পেপার। ভাই এটা বেশি দেরি করবো না, ভিডিওটা শর্টকাটে করার জন্য একটু তাড়াতাড়ি বলবো, তারপর অনেক লেট হয়ে যাবে। আপনার তিন ইঞ্চি পেপার মাত্র তিরিশ টাকা, আপনারা নিতে পারেন। এটা তিন ইঞ্চি পেপারের ভিতরে তিরিশ টাকা। আমি একটা একটা করে বলি, আপনারা খালি শোনেন। তারপরে আস্তে আস্তে আপনার হলো চার ইঞ্চি, চার ইঞ্চির ভিতরে আপনার একটু ভালো আছে, ভালোটা নিতে গেলে আপনার পড়বে চার ইঞ্চির ভিতরেও আছে আপনার একটা পঁয়ত্রিশ, আর চার ইঞ্চির ভিতরে আছে হলো চল্লিশ, চল্লিশ পঁয়ত্রিশ, চার ইঞ্চির ভিতরে দুইটা কোয়ালিটি হয়, একটা চায়না, একটা হলো আপনার হলো ইন্ডিয়ান, ঠিক আছে, নিতে পারেন। তারপর আছে হলো আপনার হলো সাড়ে চার ইঞ্চি, সাড়ে চার ইঞ্চির ভিতরে নর্মাল, সাড়ে চার ইঞ্চির ভিতরে নর্মাল এটা, এটা পড়বে গিয়ে আপনার হলো চল্লিশ টাকা। আর সাড়ে চার ইঞ্চির ভিতরে যদি ভালো নিতে চান, এই যে এটা দেখেন, সাড়ে চার ইঞ্চির ভিতরে যে চায়না, এটা হলো আপনার হলো রাবার পেপার, এটা হলো আপনার হলো ফোম পেপার। এর ফোম পেপারেরটা আপনার কম দাম, আর এটা হলো বেশি দাম। এটা যদি নিতে চান পঞ্চাশ টাকা করে পার পিস, এগুলো নিতে পারেন। যারা নেবেন বেশি নিতে হবে ভাই, অল্প নিলে দেওয়া যাবে না ভাই। আমরা আগেই বলতেছি নিচে পাঁচ পিস চার পিস নিতে হবে। আর এক পিস দুই পিস যারা নেবেন একটু রেট বাড়ায় দিতে হবে। তারপরে আপনারা নিতে পারেন আপনার সাড়ে পাঁচ ইঞ্চি, ছয় ইঞ্চি, সাড়ে পাঁচ ইঞ্চি নিতে পারেন। সাড়ে পাঁচ ইঞ্চির ভিতরে এই মালটা খুবই ভালো হবে, এই মালটা নিতে পারেন। সাড়ে পাঁচ ইঞ্চি, সাড়ে চার ইঞ্চি এগুলো একই প্রাইসের ভিতরে হয়, এগুলো নিতে পারেন পঞ্চাশ টাকা করে, পঞ্চাশ টাকা করে পার পিস, মাত্র পঞ্চাশ টাকা করে, ঠিক আছে। তারপরে আসতেছে আপনার হলো দেখেন ছয় ইঞ্চির ভিতরে আপনার আছে হলো রাবারের পেপারের ভিতরে যে মালটা আছে এই মালটা নিতে পারেন। বাসা পেপার নিলে এই মালটা নিতে পারেন। বাসা পেপারের ভিতরে কালোর ভিতরে ব্ল্যাক কালারের ভিতরে ছয় ইঞ্চি, ছয় ইঞ্চির ভিতরে এক ইঞ্চি কয়েল, ছয় ইঞ্চির ভিতরে এক ইঞ্চি কয়েল এই মালটা নিতে পারেন হলো পঞ্চান্ন টাকা পার পিস পাইকারি, যারা খুচরা নেবেন ষাট টাকা করে পড়বে, এই মালটা নিতে পারেন। তারপর আসতেছে এগুলো আপনার হলো এই লাল পেপ, লাল বিটের ভিতরে এই মালটা খুবই ভালো করছে, চায়না কোয়ালিটির ভিতরে এই মালটা খুবই ভালো আর বেজও অনেক বেশি। এই মালটা নেবেন যারা পেপার ছয় ইঞ্চি পেপার, এটা ছয় ইঞ্চি পেপার এই মালটা পড়বে গেলে যারা নিতে চান একবারে হোলসেল রেট পড়বে আপনার হলো আপনার হলো ষাট টাকা পিস, আর যারা খুচরা নেবেন আপনার সত্তর টাকা পিস পড়বে, এই মালটা নিতে পারেন। তারপর আসতেছি আমরা সনি, সনির ভিতরে আপনার অরিজিনাল, যারা সনির অরিজিনাল পেপার খুঁজতেছেন এই যে সাত ইঞ্চি পেপার, সাত ইঞ্চি পেপারের ভিতরে এই মালটা যারা নেবেন খুবই কম প্রাইসের ভিতরে নিতে পারবেন। এই মালটা মাত্র আগে ছিল অনেক কম রেট ভাই, এখন একটু মালটা বাজারে ক্রাইসিস, এই কারণে দাম বেশি। এটা এখন বর্তমানে আছে হলো আপনার হলো এই একশো তিরিশ টাকা করে নিতে পারবেন খুচরা রেট, আর হলো যারা পাইকারি নেবেন দশ টাকা করে কম রাখা যাবে, এই মালটা নিতে পারেন। তারপর আসতেছে হলো আরেকটা মাল আছে আপনার কমের ভিতরে চার ইঞ্চি, চার ইঞ্চির ভিতরে যে ফোম পেপার, ফোম পেপারের ভিতরে চার ইঞ্চি আপনি নিতে পারবেন চল্লিশ টাকা পিস, মাত্র চল্লিশ টাকা পিস এই মালটা নিতে পারেন। তারপর আট ইঞ্চির ভিতরে নর্মাল, আট ইঞ্চির ভিতরে নর্মাল গুলো নিতে পারবেন আপনি হলো তিন রিং দুই রিং এগুলা নিতে পারবেন মাত্র আপনি নিতে পারবেন হলো এই পাঁচচল্লিশ টাকা পিস, তিন রিং দুই রিং আট ইঞ্চির ভিতরে, ঠিক আছে। তারপর আট ইঞ্চির ভিতরে একটু ভালোর দিকে যেতে চাইলে আপনি এটা নিতে পারেন, রাবার পেপারের ভিতরে একটু বেশ বেশি এই মালটা নিতে পারেন এক ইঞ্চি কয়েলের, এই মালটার দাম পড়বে মাত্র আপনার যারা নেবেন ষাট টাকা পিস, মাত্র ষাট টাকা পিস এই মালটা নিতে পারবেন। তারপরে আসতেছি আপনারা হলো একটু ভালো কোয়ালিটির ভিতরে যেতেছি, আট ইঞ্চির ভিতরে পিওডিও যে স্পিকারগুলো আমরা বানাই এগুলা নিতে পারেন। এই পিওডির ভিতরে এই মালটা লাগানো আছে, খুবই ভালো কাপড়ের বীজ দেওয়া, এই মালটা নিতে পারেন পার পিস একশো টাকা করে পিস, অনেক ভালো বাজবে এই মালটা নিতে পারেন। তারপর আপনারা মনে করেন নিতে পারেন আপনার হলো এই যে দেখেন এই মালটা আপনার হলো ইঞ্চি টেপ, ইঞ্চি দিয়ে মাপ মাপটা দেখাই, এটা হলো আপনার হলো পাঁচ ইঞ্চি, পাঁচ ইঞ্চি যারা হেভির ভিতরে চাইতেছেন পাঁচ ইঞ্চি হেভি, হেভির ভিতরে ফোম মোটা বেস মোটা, এটা যারা ওফার স্পিকার, ওফার স্পিকারের জন্য এই মালটা খুবই ভালো হবে, এটা নিতে পারেন। এটা পড়বে আপনার হলো পার পিস সত্তর টাকা করে, এটা অফার অরিজিনাল স্পিকারের পেপার আর কি, এগুলো নিতে পারেন। তারপর আস্তে আস্তে আপনার হলো মনে করেন আপনার ছয় ইঞ্চি, ছয় ইঞ্চির ভিতরে একটু ভালো ভিতরে নিতে চাইলে এই যে দেখেন আমাদের জেবিএল ছয় ইঞ্চির ভিতরে এই মালটা দেওয়া, এই ছয়শো সাতশো টাকা যে মালটা, এটার ভিতরে এই মালটা লাগানো আছে, এটা নিতে পারেন। পার পিস পড়বে আপনার হলো পিস ষাট টাকা পিস পার পিস পাইকারি, আর খুচরা যারা নেবেন সত্তর টাকা পিস এই মালটা নিতে পারেন। তারপর আসতেছে গিয়ে আপনার হলো দশ ইঞ্চি, দশ ইঞ্চির ভিতরে নর্মাল নিতে পারবেন আপনার হলো এই যে নর্মাল দুই রিং তিন রিং, নর্মাল দুই রিং তিন রিং, মানে নর্মাল বলতে কি এটা ভালো কোয়ালিটিরই আপনার হলো বেস ইয়া করা। আর আরো নর্মাল আছে এইগুলা, এই যে দেখেন একবারে নর্মাল, একবারে নর্মালটা নিতে পারবেন আপনার হলো পঞ্চাশ টাকা পিস, আর একটু ভালোর ভিতরে নিতে গেলে সত্তর টাকা পিস, পার পিস সত্তর টাকা করে নিতে পারেন, ঠিক আছে, আপনার দুই রিং তিন রিং। তারপর আসতেছিল আপনার দশ ইঞ্চির ভিতরে বিট পেপার, দশ ইঞ্চি বিট পেপার হলে নিতে পারবেন আশি টাকা করে, আশি টাকা, মাত্র আশি টাকা। আর দশ ইঞ্চির ভিতরে আপনার হলো চায়নার ভিতরে নিতে গেলে আপনার আছে হলো দেড়শো টাকা পিস, দেড়শো টাকা। আর দশ ইঞ্চির ভিতরে দুই রিং এর ভিতরে চায়নাটা নিতে পারবেন আপনার হলো আপনার এটাও দেড়শো টাকা করে রাখা যাবে, এটা ভালো কোয়ালিটির।
তারপর আসতেছি আপনার দশ ইঞ্চির ভিতরে যদি সাপ, যারা সাপের জন্য খুঁজতেছেন এই মালটা নিতে পারেন। এই মালটা পড়বে আপনার পার পিস সাড়ে তিনশো টাকা করে, একদম অনেক ভালো হবে, অনেক মোটা বেস, আর এই মালটা খুবই ভালো বাজবে, নিতে পারেন যারা সাপের ভিতরে লাগাইতে চাইতেছেন দশ ইঞ্চির ভিতরে। আর এটার কয়েল হতে হবে দুই ইঞ্চি, নিচে দুই ইঞ্চি সিধি কয়েল না হলে এটা হবে না। আর আপনার বারো ইঞ্চির ভিতরে আপনার দেখেন লাল বিট, লাল বিটের এই পেপারের স্পিকারও আমাদের কাছে আছে, এই মালটা নিতে পারেন, এই মালটা খুবই ভালো। আর এটা পার পিস পেপার পড়বে আপনার আড়াইশো টাকা পিস, আড়াইশো টাকা পিসের ভিতরে এই মালটা নিতে পারেন। এগুলো তো গেলই। তারপর আমরা আসতেছি ভাড়ার সাবজেক্টে। ভাড়ার স্পিকার আপনার হাই কোয়ালিটির ভিতরে যারা আছে, লো কোয়ালিটির ভিতরে যারা আছে, তারা ফলো করেন জিনিসটা। আপনারা এই মালটা যারা নেবেন একবারে নর্মালের ভিতরে আপনার মনে করেন ষোলো ইঞ্চি, ষোলো ইঞ্চি একবারে নর্মাল হলো মাত্র নিতে পারবেন একশো বিশ টাকা পিস, একশো বিশ টাকা বাই ষোলো ইঞ্চি। আপনারা দেখতে পারেন, আপনারা কম দামের ভিতরে নিতে চাইলে আপনার এই যে মালটা, ও সরি ভাই বারো ইঞ্চির ভিতরে আপনার কিছু মাল আছে এগুলো বলি নাই। বারো ইঞ্চির ভিতরে দেখেন এটার ভিতরে দুই রিং তিন রিং সব একই প্রাইস একশো টাকা পিস। বারো ইঞ্চির ভিতরে দুই রিং তিন রিং, ঠিক আছে, একই প্রাইস। তারপর আস্তে আস্তে গিয়ে আপনার হলো নিতে পারেন আপনার হলো ষোলো ইঞ্চির ভিতরে এই তিন রিং, ষোলো ইঞ্চির ভিতরে তিন রিং দুই রিং, তিন রিং তিন রিং দুই রিং কম দামের ভিতরে যেগুলো আছে আপনার পার পিস পড়বে হলো দুশো টাকা পিস কম দামের। পরে আপনি নিতে পারেন হলো এই আপনার ষোলো ইঞ্চি স্পিকারে চার ইঞ্চি ভয়েস কয়েল, এই মালগুলো নিতে পারেন, এগুলো খুবই কম প্রাইসে দিচ্ছি আমরা, এটা তিনশো টাকা পিস, তিনশো টাকা পিস। তারপরে আপনারা নিতে পারেন আপনার হলো একটু হাই কোয়ালিটির ভিতরে দেখেন, হাই কোয়ালিটির ভিতরে এই মালটা নিতে পারেন। এই মালটা হলো পড়বে গিয়ে আপনার পার পিস পড়বে তিনশো টাকা পিস, তিনশো টাকা পিসের ভিতরে এই মালটা নিতে পারতেছেন আপনার চার ইঞ্চি ভয়েস কয়েলের ভাষাটা আপনি মাত্র তিনশো টাকা পিস। আর আপনি দেড় ইঞ্চি দুই ইঞ্চি এগুলো সব নিতে পারবেন একই প্রাইস আপনার দুইশো টাকা পিস, দুইশো টাকা পিস। তারপরে এটার ভিতরে আবার চার ইঞ্চির ভিতরে আছে হলো আপনার তিনশো টাকা পিস, তিনশো টাকার ভিতরে আপনি এই মালটা নিতে পারেন, এই মালটা খুবই ভালো হবে, এই মালটা নিতে পারেন। তারপর আছে গেলে আপনার হলো আরেকটা আছে আর একটু ভালো কোয়ালিটির ভিতরে এই মালটা নিতে পারেন। এটা দেখেন এই মালটা আপনার বড় বড় সাউন্ড সিস্টেমের স্পিকারের ভিতরে থাকে, এই মালটা খুবই ভালো বাজে, সাউন্ড কোয়ালিটি অনেক সুন্দর, নিতে পারেন মাত্র তিনশো বিশ টাকা পিস, যারা নেবেন নিতে পারেন। ভাই আমি খুবই তাড়াতাড়ি দামগুলো বলছি কেন, আপনি এই ভিডিওটা বললাম আগে অনেক বড় হয়ে যাবে, এই জন্য আমি শর্টকাটে ভাই চালু চালু বললাম, ভাই রাগ করবেন না কেউ, ধীরে সুস্থে বললে আর একটু বুঝতে পারতেন, আর একটু বুঝাইতে পারতাম পেপার কোনটা দিয়ে কিরকম বিট মিট হবে, কিন্তু এগুলা ভাই এত কিছু বুঝাতে গেলে অনেক সময় লেগে যাবে ভাই। এই জন্য অনেকে ভাই মনে করে ভিডিও বড় হলে ঝামেলা হয়। আপনারা যদি কমেন্ট করেন বড় ভিডিও করলে আপনারা দেখবেন, তাহলে আমরা একদম পুরো ডিটেলস আস্তে আস্তে সুন্দরভাবে বুঝিয়ে দিব, আমরা ওইভাবে কাজ করব, ঠিক আছে, ওইভাবে ভিডিও করব। যদি আপনারা আমাদের সাপোর্ট করেন আর লাইক কমেন্ট শেয়ার ভালো করে করেন, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, তাহলে আমরা আস্তে আস্তে আমরা আরো আপনাদের দিকে ভালোভাবে লক্ষ্য করব, আপনাদের কোনটা প্রয়োজন, কোনটা নিত্য প্রয়োজনীয় যে ইলেকট্রনিক্স পণ্যগুলো আছে আমরা সেগুলো আনবো, সেগুলো নিয়েও ভিডিও বানাবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ।